আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা ছাগল নিয়ে এসছেন? কয়টা? ছয়টা। বিক্রি করছেন কয়টা? ছয়টার মধ্যে দুইটা, মানে চারটা আছে। আচ্ছা, খুব তো এটা খুব সুন্দর ছাগল তো। এগুলো কয় দাঁত করে আছে? দুই দাঁত করে। ও, দুই দাঁত করে। কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 27, এটা চাচ্ছি 22।
এটা ওটা চাচ্ছেন 27, এটা চাচ্ছেন 22। কিন্তু আজকের বাজারে কেমন কি দাম বলছে কি কেউ?
না, আজকে বাজারে কেউ দাম বলেছে
কেউ দামই বলেনি এখন পর্যন্ত, কেউ দাম বলেনি।
বলেছে 19 আর 17।
ওটা 19 আর 17। ও, তুলনামূলক খুবই কম দাম বলছে তো। যে বড় বড় খাসি, একবার সুন্দর খাসি। দর্শক যদি কিনতে চান চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে। আমরা জানি যে আগামী, আপনারা জানেন যে কুরবানির ঈদ আর আসতে বেশি দেরি নাই। যদি সুন্দর ছাগল, দাঁতের ছাগল কিনতে চান তাহলে চলে আসুন। সবে এত বড় বড় আপনার না? ও, বুঝতে পারছি।
বাজার ঠিক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরার সামনে যে ছাগলের হাট। আজ সোমবার, প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। তবে শুক্রবারের তুলনায় সোমবারে হাটটি ছোট পরিসরে হয়, তারপরে যথেষ্ট পরিমাণ ছাগল আসে এই হাটে। তো আজকে আপনার এই ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম, কারণ সামনে কুরবানির ঈদ আপনারা জানেন। আর যদি কুরবানির ঈদে সুন্দর সুন্দর ছাগল কিনতে চান চলে আসুন দাঁতের খাসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
কি অবস্থা, ভালো আছেন? আছি ভাই।
কি কি এগুলো দাঁতিছে?
হ্যাঁ দাদা, দুই দাদা স্যার।
কয় দাঁতের? কেমন দাম চাচ্ছেন এগুলো ভাই?
এর দাম চাচ্ছে 17.5,
17.5। আর ওইটা
এর দাম চাচ্ছে 22.5।
দাম কি কেউ বলছে আজকে?
হ্যাঁ বলতেছে
বলছে কেমন দাম বলতেছে?
এটা 14.5 পর্যন্ত কয়,
এটা 14.5। আর ওইটা?
এটা 18.5 19 এরকম দাম।
ও আচ্ছা, না সুন্দর। তো বাজার আপনার কেমন লাগতেছে আজকের বাজার আপনার?
বাজার আজকে না, বাজার আজকে কাস্টমার কম, কাস্টমার কম, মানে ওই যে কম
ও, মানে ক্রেতার সংখ্যা কম, বিক্রেতার সংখ্যাও কম, তার মানে তুলনামূলকভাবে বাজারটা একটু কম বাজারে যাচ্ছে,
এই এলাকায় এখন এই যে ধান টান কাটা লাগছে তো এই জন্য ব্যস্ত।
ব্যস্ত। ঠিক আছে ভাই। দর্শক আরো দেখছেন না যে সুন্দর ছাগল।
হুম হুম ভাই হলো না এখনো বেচা? বেচা হয় মনে হচ্ছে আজকের বাজারে আপনার?
ভালো করে নাম্বার টাম্বার নিয়ে
না ভাই লেও আছে, সমস্যা নাই, নাম্বার আছে।
নাম্বার দিয়ে দিয়ে দিন তো ভাই, দেখেন তো কল টল আসে নাকি।
হ্যাঁ অবশ্যই দিব, সমস্যা নাই। আপনার এগুলো কেমন সেই?
আমারটা দিয়ে ওই ভিডিও কাকাটা দিয়ে দিন।
না এটা হাটের ভিডিও দিচ্ছি, যখন হচ্ছে কিনা বেচার আপনার হচ্ছে ভালো ভালো জাতের খাসি হওয়া লাগবে, যখন নাম্বার দিয়ে দিব, বুঝছেন? তোতাপুরি, হরিয়ানা, বিটল এগুলো যেহেতু হাতের তথ্যটা দিচ্ছি। আপনার এগুলো কেমন যাচ্ছে?
এগুলোর দাম চাচ্ছি, এই জোড়া চাচ্ছি 35, এটা চাচ্ছি 17, 18।
17-18। কিন্তু কেমন হচ্ছে?
এটা 14.5 দাম হচ্ছে, এই জোড়া 29.5 দাম হচ্ছে।
29.5 দাম হচ্ছে। ও নিয়ে আসছিলেন কয়টা আপনি?
তিনটে নিস।
তিনটাই? একটা বেচা হয়নি? ওহো, তাহলে তো আজকে করে আপনার জন্য গুড লাক।
হ্যাঁ,
গুড লাক বলতেছি, ব্যাড লাক।
আজকে বাজারে লোকজন একটু কম।
বাজার কম, লোকজন কম, ক্রেতার সংখ্যা কম, মানুষ ব্যস্ত। তাহলে
দেখি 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 ভাই ভিডিও।
বৃষ্টি চলে আসলো ভাই। তো দর্শক আজ এ পর্যন্তই। এখন বৃষ্টি আসতেছে, আকাশের অবস্থা খুবই খারাপ। তো ভালো থাকুন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।